বাংলাদেশের সবচেয়ে দামি গাড়ি যখন আমাকে ওটি দিয়ে চলে যায়, আজকে তার রেহাই নাই। বিষয়টা আমি দেখতেছি সে কত টানতে পারে। আজকে তাকে আমি যেভাবে হোক ওটি দিব। আর আপনারা ফুল ভিডিওটা দেখবেন, যদি না দেখেন তাহলে মিস করবেন। আমি ফেমাস রিপন কথা দিচ্ছি, আজকে সোহাগ স্ক্যানিয়াকে বইরা দিব। সবাই ভিডিওটা দেখবেন। সে অনেক টানা টানতেছে মেঘনা থেকে, আমি তার বাম্পার ছাড়ি নাই, কারণ আজকে আপনাদেরকে কথা দিছি তাকে আমি উঠে দিব, তার জন্য আমি তার বাম্পারে আছি। বেশিক্ষণ বেশি দূরত্ব থাকলে তাও ভিডিওটা ভালো হবে না, তার জন্য তার বাম্পারে এখনও আছি। সে মানে স্ক্যানিয়া গাড়ি আর আমার লিলেন 12 মিটার গাড়ি, তো সে আজকে কত টানা টানতে পারে আমি সেটা দেখব। আর আমার সহকারী আছিল, তারপর ভিডিও ম্যান ছিল, আমার সুপারভাইজার আমার পাশে বসে আছে। আসলে ভিডিওটা আপনাদেরকে আজকে দেব সেটা আমার নলেজে রাখলাম। আসলে আমি স্ক্যানিয়া গাড়ির বাম্পারে কখনো গাড়ি চালাই নাই, আজকে স্ক্যানিয়া গাড়ির বাম্পারে গাড়িটা চালাবো। আমার কাছে খুবই আনন্দ লাগতেছে। আসলে বাংলাদেশের সবচেয়ে দামি গাড়ির বাম্পারে যখন আপনি গাড়ি চালাবেন তখন আপনার কাছেও ভালো লাগবে। তো এই জন্য আজকে ভিডিওটা করলাম। যারা ইউটিউবে ভিডিও দেখেন এই ভিডিওটা দেখবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট। আর আপনারা যারা আমাকে ভালোবাসেন অবশ্যই ভিডিওটা দেখে কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আর সোহাগ স্ক্যানিয়া কিন্তু গাড়ির বডি ভালো, মান ভালো, খুবই আরামদায়ক গাড়ি। তারা পারাপারি করে গাড়ি চালানা, তবে আজকে কেন যে চালাচ্ছে সেটা আমি বুঝতে পারতেছি না। সে আমাকে মনে হয় চিনতে পারছে, কারণ আমি কিছুদিন আগে তার একটা ভিডিও করছি দাউদকান্দি থেকে নামার পথে একটা পানির বোতল দিয়েছি রানিংয়ে, সেটা আমি টিকটকে ছাড়ি, ভিডিওটা ফর ইউতে গেছে ছাড়ার সাথে সাথে। আর ইউটিউবেও আমি রিলসে ছাড়ছি ভিডিওটা, আর তার জন্য মানে সে আমাকে মনে হয় চিনতে পারছে যে ফেমাস রিপন আমার বাম্পারে আছে, তার জন্য সে অনেক বাউলি বাউলি করতেছে ডাইনে বামে ডাইনে বামে। আমিও তার বাম্পারে আছি আজকে। সে দেখি কিভাবে কি করতে পারে আর আমি কিভাবে কি করতে পারি, তাকে যে কিভাবে আমি উঠে দিব শুধু চিন্তা করতেছি। আর সেও মানে গাড়ি চালাচ্ছে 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 এত জোরে, এত স্পিড। আরে স্ক্যানিয়া গাড়ি যে এত স্পিডে চালা আমি সেটা আজকে প্রথম দেখলাম। আসলে স্ক্যানিয়া গাড়ি তো রিল্যাক্সে চালাইবার কথা, তাহলে আজকে কেন সে এত দ্রুতভাবে চালাচ্ছে? সে মানে বুঝতে পারছে আমি ফেমাস রিপনে তার বাম্পারে আছি। আরে ড্রাইভার সাহেব, আপনি আমার অনেক সিনিয়র, কি বলবো, আমি তো ছোট মানুষ, কিন্তু আমি আপনাকে আজকে বইরা দিব। এই যে দিলাম বইরা, যাও গা যাও গা যাও গা ভাইয়া, আসসালামু আলাইকুম, যাও গা যাও গা, সিবাত পালাই দিছি বাম্পারে।